Hello dear student, welcome to our channel. তা তোমাদের আজকে একটা নতুন ভিডিওর আপডেট দেবো। তা আপডেটটা হচ্ছে Jadavpur University বা ওয়েস্ট বেঙ্গলের একটা বড় ইউনিভার্সিটি থেকে একটা কোর্স করা হচ্ছে। তা এই কোর্সটা নিয়ে তোমাদের পুরো ডিটেলসে বলবো। তা যারা থাম্বনেল দেখে ভিডিওটা এসছো, এক্স্যাক্টলি ঠিক সেই ভিডিওটার উপরই আজকে তোমাদের বলবো। তা কোর্সটা হচ্ছে Jadavpur University থেকে করানো হচ্ছে। যারা ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথামেটিক্স নিয়ে পড়েছো বিএসসি ডিগ্রি, সাথে ডিপ্লোমা করেছো বা বিটেক করেছো, তাদের জন্য আজকের জন্য পার্টিকুলারলি এই কোর্সটা। তা ভিডিওটা হচ্ছে অ্যাডভান্স ডিপ্লোমা কোর্স। তা অ্যাডভান্স ডিপ্লোমা হচ্ছে সেফটি এবং এনভায়রনমেন্টাল ম্যানেজমেন্টের উপর কোর্স। এই কোর্সটা করে অনেকে চাকরি পায় বা ইন্ডাস্ট্রিতে ভালো পজিশনে চাকরি পাওয়া যায়। তা তোমাদের এই কোর্সের পুরো ডিটেলসটা বলবো। তা তোমাদের এই যে ডিটেলস সেটা কিন্তু আমি পুরো স্ক্রিনে শেয়ার করবো বা তোমাদের পুরো স্ক্রিনে দেখাবো, যাতে তোমাদের পুরো ডিটেলসে নোটিফিকেশানটা যে এসছে বা নোটিশটা যেটা রয়েছে সেটা নিয়ে পুরো বিস্তারিতভাবে তোমাদের আমি জানাবো, ঠিক আছে? তা ভিডিওটা শুরু করার আগে আবারও বলবো, যারা চ্যানেলের প্রথম এসছো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। এইরকম কলেজের আপডেট এবং জবের যে চাকরির যে তোমরা জায়গা চাকরি খুঁজছো চাকরির আপডেট সমস্ত রকম পাওয়ার জন্যে। আর বেশি কথা বলবো না, চলো একবার স্ক্রিনে দেখা যাক। তা পুরো আমি তোমাদের স্ক্রিনে দেখাবো, যেমন আগে বললাম, তার তার জন্য তোমরা পুরো স্ক্রিনে একবার যাও, চলো স্ক্রিনে দেখা যাক। তা দেখতে পাচ্ছ আমি এখন স্ক্রিনে রয়েছি। তা এখানে দেখো নোটিশটা কি বলেছে, details for admission to three semester advance diploma in industrial safety এবং এনভায়রনমেন্টাল ম্যানেজমেন্ট। তা ইন্ডাস্ট্রিয়াল সেফটি মানে যে সমস্ত কারখানায় সেফটি রিলেটেড বা ম্যাক্সিমাম কারখানায় থেকে শুরু করে অফিসে কিন্তু সেফটির যে রুলস রেগুলেশন বা নর্ম সেটা কিন্তু ফলো করে। তা তোমাদের এই সেফটিরই যে ডিপ্লোমা যে হয় তা কোনটা, অ্যাডভান্স ডিপ্লোমা। এই অ্যাডভান্স ডিপ্লোমা কোর্সের কিন্তু একটা কোর্স করানো হচ্ছে ডিপ্লোমা এবং এনভায়রনমেন্টাল ম্যানেজ মানে দুটো একসঙ্গেই করানো হবে একটা কোর্সের মধ্যে, অ্যাডভান্স ডিপ্লোমার মধ্যে, ঠিক আছে? তা এর জন্য দেখো যে নোটিশটা সেটা তোমাদের আমি দেখাচ্ছি স্ক্রিনে। তা এর জন্য তোমরা কোয়ালিফিকেশান কি লাগবে দেখো, এখানে বলেছে Eligibility. তা তোমরা যারা এই কোর্সটা করতে যাও তাদের জন্য ফার্স্ট Eligibility যেটা লাগবে সেটা হচ্ছে যে যে B S C any recognition university approve U G C with physics, chemistry এবং ম্যাথামেটিক্স নিয়ে তোমাদের বিএসসি কোনো ডিগ্রি থাকলে হবে। এছাড়া ইকুইভ্যালেন্ট ডিগ্রি থাকলেও তোমরা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। এছাড়া তোমরা যারা বিই বা বিটেকের স্টুডেন্ট তারা তো অ্যাপ্লাই করতে পারবে। এছাড়া যারা ডিপ্লোমা করে রেখেছো in any engineering discipline except information technology and computer science, তা যারা কম্পিউটার সায়েন্স এবং আইটিতে যারা ডিপ্লোমা করবে তারা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে না, ঠিক আছে? এটা মাথায় রেখে দেবে।
এবং এটার জন্য কিন্তু বল দেখো যে এজ লিমিট, যেটা সবচেয়ে মেন দরকারি জিনিস, এটার কিন্তু কোনো এজ লিমিট কিন্তু নেই, তার নো বার। তা তোমরা যে কোনো বয়সের স্টুডেন্টরা কিন্তু অ্যাপ্লাই করতে পারো। এছাড়া যারা কোনো জায়গায় অলরেডি তোমরা জব পেয়েছো বা ইন্ডাস্ট্রিতে কাজ করো, মানে তোমরা যারা জব হোল্ডার অলরেডি, তারা তোমাদের প্রমোশনের জন্য কিন্তু এই কোর্সটা করতে পারো। ওকে, তা এটা কিন্তু কোনো এজ লিমিট কিন্তু এর কিছু নেই, তা উইথাউট এজ লিমিটেড। তা তোমরা যে কোনো বয়সের স্টুডেন্টরা কিন্তু এটা করতে পারো। তা এর যে টোটাল যে সিট ক্যাপাসিটি সেটা কিন্তু দেখো টোটাল সিট ক্যাপাসিটি কিন্তু চল্লিশখানা, ঠিক আছে। তা এর যে ক্লাস যেটা হবে মাথায় রাখবে, এর যে ক্লাস সেটাও কিন্তু তোমরা যে নর্মাল যে ওয়ার্কিং আওয়ার্স যে হয়, ওয়ার্কিং আওয়ার্সের পরও কিন্তু তোমাদের এর কোর্সটার ক্লাস হবে, ঠিক আছে। সেটাও তোমাদের আমি দেখাবো আসছি যেটা তোমাদের ডিটেলসে, সেটা কখন থেকে কখন হবে, তোমাদের ডাউট থাকতে পারে, সেই ডাউটটা তোমাদের আমি ক্লিয়ার করে দেবো। তা তোমরা যারা ওয়ার্কিং আওয়ার্সের মধ্যে তাদের কিন্তু এই সময়ের মধ্যে কিন্তু এটা হবে না, ওয়ার্কিং আওয়ার্সের পরে বেসিক্যালি নাইটের বা রাতের দিক করে তোমাদের কিন্তু ক্লাসটা হবে, এটা মাথায় রেখে দেবে। ওকে, তা এবার আমি আসবো হচ্ছে যে দেখো নিচের দিকে একটু আসবো আমি, কি বলেছে আরো দেখো। তা এখানে কিন্তু এসটি এসসি যে ক্যান্ডিডেট যারা রয়েছে তাদের জন্য কিন্তু রিজার্ভেশন রয়েছে। তা রিজার্ভেশন কি রয়েছে, সিট ক্যাপাসিটি রয়েছে, রিজার্ভ কোটা কিন্তু রয়েছে তাদের, ঠিক আছে। এবং domicile certificate for residency West বেঙ্গলের হতে হবে, ঠিক আছে। এটা একবার জাস্ট তোমরা চেক আউট করে নেবে। ঠিক একইভাবে যারা ওবিসি ক্যাটাগরি রয়েছে তাদের জন্য কিন্তু এইগুলো কিন্তু দেখো এখানে পরিষ্কার করে একটু হাইলাইট করে দিয়েছে, তা এইটাও তোমরা একবার দেখবে। তা এটাকে আমি বাড়িয়ে ভিডিওটাকে বড় করব না, সেই জন্য জাস্ট সংক্ষেপে তোমাদের আমি দেখতে বললাম। মেন যে জিনিসগুলো সেইগুলোই আমি তোমাদের জানাবো এই ভিডিওতে। তা এরপর দেখো ডিউরেশন, এই কোর্সটা করতে তোমাদের কতদিন সময় লাগবে। দেখো এই কোর্সটা কিন্তু থ্রি সেমিস্টারের হবে, মানে তিনখানা সেমিস্টারের হবে, এবং ইচ সেমিস্টার কিন্তু ষোলো উইক ডিউরেশন। ষোলো উইক মানে হচ্ছে তোমার চার মাসের ডিউরেশন। ওকে, চার মাসের ডিউরেশন। তা তোমাদের তিনটে ডিউরেশন মানে তোমাদের টোটাল কোর্সটা গিয়ে দাঁড়াচ্ছে হচ্ছে ওয়ান ইয়ার্সের কোর্স, ঠিক আছে। তা তোমাদের ওয়ান এক বছরের কোর্স, এবং এর ফি যেটা রয়েছে, এর যে ফি সেটাও কিন্তু এখানে দেখো বলে দিয়েছে ফিফটি থাউজেন্ড কিন্তু প্লাস জিএসটি, মানে পঞ্চাশ হাজার টাকা প্লাস জিএসটি। এবং টোটাল ধরো আরো জিএসটি যদি এইট পার্সেন্ট হয় তাহলে হচ্ছে আরো চার হাজার টাকা এক্সট্রা হবে, তাহলে চুয়ান্ন হাজার টাকা ধরে রাখতে পারো অ্যাপ্রক্স। ওকে, তা এছাড়াও কি বলেছে দেখো, for industry sponsor candidate fee R S ষাট হাজার টাকা to be paid in one instalment. মানে এটা বলে সাপোজ ধরো তুমি কোনো কোম্পানির ইন্ডাস্ট্রির স্পন্সর, ইন্ডাস্ট্রি থেকে তোমাকে করাচ্ছে, তাহলে কিন্তু তোমাকে সিক্সটি থাউজেন্ড কিন্তু তোমাদের পে করতে হবে, ঠিক আছে। সেটা কিন্তু কোম্পানি যে কোম্পানির আন্ডারে করছো সেই ইন্ডাস্ট্রি তোমাদের কিন্তু পে করবে। ওকে, তা তোমরা যদি কোনো ইন্ডাস্ট্রির কাজ করো, সেখানে যদি তোমরা ম্যানেজ করতে পারো বা ম্যানেজ স্পন্সর করাতে পারো, তাহলে তোমাদের কিন্তু সিক্সটি থাউজেন্ড কোম্পানিকে পে করতে হবে, এটা মাথায় রেখে দেবে। ওকে, তা এর যে ইনস্ট্রাকশন, এর ফর্ম ফিল আপ কী করে করবে দেখো। তা এর ফর্ম ফিল আপ করতে গেলে যে পিডিএফ যেটা রয়েছে সেটা কিন্তু তোমাদের ডাউনলোড করতে হবে, ঠিক আছে। তা এবং fill by hand and submit the office of the School of Environmental Science, Jadavpur University main campus. Clear হয়ে গেল? তা যাদবপুর ইউনিভার্সিটির যে স্কুল অফ এনভায়রনমেন্টাল সায়েন্সের যে ডিপার্টমেন্ট রয়েছে, সেখানে তোমাদের পিডিএফ ফরম্যাটটা ডাউনলোড করে তার প্রিন্ট আউট করে সমস্ত ডকুমেন্টসের সঙ্গে তোমাদের কিন্তু এখানে পাঠাতে হবে। তা they can also send application for registered speed post, তোমরা কিন্তু স্পিড পোস্টও করতে পারো, ঠিক আছে। স্পিড পোস্ট করার জন্য তোমাদের যে অ্যাড্রেস যেটা রয়েছে সেটা দেখো। তা এটার অ্যাড্রেস রয়েছে হচ্ছে to the Director, School of Environmental Studies and Jadavpur University, Kolkata বাহাত্তর বত্রিশ। তা তোমাদের কিন্তু এই যে দেখো আমি ব্র্যাকেটে করে দিচ্ছি, দাঁড়াও তোমাদের আমি এটাকে হাইলাইট করে দিই, তাহলে তোমাদের পরিষ্কার বুঝতে সুবিধা হবে। দেখো দেখো এই এই হচ্ছে তোমাদের এইখানে কিন্তু তোমাদের কিন্তু এ পাঠাতে হবে, ঠিক আছে। তা তোমাদের বাই পোস্টে পাঠালে তোমাদের কিন্তু এই অ্যাড্রেসে তোমাদের পাঠাতে হবে। এবং বলেছে দেখো, the university will not be responsible for any postal delay application. তা ডিলে করলে তোমাদের কিন্তু হবে না, ঠিক আছে। মানে খুবই তাড়াতাড়ি তোমাদের কিন্তু যদি ফিল আপ করো বা ফর্ম কোর্সটা করতে, তাহলে কিন্তু তাড়াতাড়ি কিন্তু এর পাঠাতে হবে। তাই ডেটটা কবে সেটা তোমাদের জানাবো। অ্যাপ্লিকেশন ফি পঞ্চাশ টাকা, এটা মাথায় রাখবে। তা মোড অফ অ্যাডমিশন, মানে কিভাবে তোমাদের অ্যাডমিশন হবে। Seat will be distribute among the four categories, the application based number receive in the each category. মানে তোমরা যারা যেমন নাম্বার পাবে তার হিসেবে কিন্তু তোমাদের কিন্তু এখানে মেরিট লিস্ট তৈরি হবে। এখানে দেখো বলে দিয়েছে যে নো, দেখো এটাও তোমাদের বলেছি, আমি তোমাদের দেখাচ্ছি, no written admission test will be held. তা তোমাদের কিন্তু কোনো অ্যাডমিশন টেস্ট কিন্তু এর হবে না, এটা মাথায় রেখে দেবে। ওকে, তা নর্মাল মেরিট লিস্টের ওপর বেস করে কিন্তু তোমাদের অ্যাডমিশন হবে। ওকে, তা এর পরের পেজে যাব, কি বলেছে দেখো। তা এইটা তোমরা একবার জাস্ট নোটিশটা একবার এখানেও কিছু দিয়েছে, যেটা ইন্ডাস্ট্রির কিছু লাগবে সেগুলো একবার তোমরা দেখে নেবে, তেমন কিছু আর গুরুত্বপূর্ণ ম্যাটার ওখানে নেই। তা এরপরে যাব হচ্ছে অ্যাডমিশনের যে ডেটগুলো দেখো, সেই ডেটগুলো কবে কি বলেছে দেখো। তা ডেটটা আমি তোমাদের বলছি, তার আগে একটা জিনিস দেখো, যদি তোমাদের কোনো ডাউট থাকে তোমরা কিন্তু এই যে নাম্বারটা রয়েছে এই নাম্বারে কিন্তু তোমরা যোগাযোগ করতে পারো, এই নাম্বারে। তা কখন? সোমবার মঙ্গলবার এই টাইমের মধ্যে। এছাড়া তোমরা মেলও পাঠাতে পারো, এই অ্যাড্রেসে তোমরা মেল পাঠাতে পারো, তো ওখান থেকে তোমাদের রিপ্লাই দিয়ে দেবে। তা এবার আসবো হচ্ছে আমি তোমাদের, সেটা হচ্ছে যে এই যে কোর্সটার যে শিডিউল, তা অ্যাডমিশান ফর্ম অ্যাভেলেবেল কবে? জুলাইয়ের সাত তারিখ থেকে কিন্তু অ্যাডমিশান ফর্ম পাওয়া যাবে এবং লাস্ট ডেট কিন্তু তিরিশ তারিখ। তোমাদের যেমন আগে বললাম, তা এই যে পঞ্চাশ টাকার ডাব কেটে তোমাদের ফর্ম ফিল আপ করতে গেলে অ্যাড্রেসে তিরিশ তারিখের মধ্যে কিন্তু তোমাদের পৌঁছাতে হবে, একত্রিশ তারিখের মধ্যে তোমাদের পৌঁছাতে হবে, ঠিক আছে? অনলাইনে তিরিশ তারিখ এবং রিসিভ অ্যাপ্লিকেশান হচ্ছে একত্রিশ তারিখ। তা এর কিন্তু দেখো একটা ইন্টারভিউ তোমাদের কিন্তু হবে, যেটা হচ্ছে আগস্টের ষোলো তারিখ এবং সতেরো তারিখ, দুদিন ধরে হবে। কোথায় হবে? যাদবপুর ক্যাম্পাসের মধ্যেই কিন্তু হবে। ওকে, তা এবং এই যে অ্যাডমিশানের যে লিস্ট, এটা কিন্তু পাবলিশ হবে হচ্ছে আগস্টের উনিশ তারিখে। এবং দেখো এখানে পরিষ্কার বলে দিয়েছে। এবং ক্লাস কিন্তু শুরু হবে যে, সেটা কিন্তু হচ্ছে ওয়ান নাইন সেপ্টেম্বর মাসের এক তারিখ থেকে কিন্তু ক্লাস শুরু হবে। তাহলে কবে থেকে ক্লাস শুরু হবে? Zero zero one zero nine two five, তা সেপ্টেম্বরের এক তারিখ থেকে কিন্তু ক্লাস শুরু হবে। তা ক্লাস কোথায় হবে? ওই যাদবপুর ইউনিভার্সিটি এনভায়রনমেন্টাল ক্যাম্পাসে, যাদবপুর ইউনিভার্সিটি ক্যাম্পাসে কিন্তু তোমাদের এ হবে। তাই আমি তোমাদের যেমন আগে কিছুক্ষণ আগে একটা জিনিস বললাম যে ক্লাসটা কখন থেকে কখন হবে, দেখো তা এটা যদি আমি স্কিপ করে যাই, তাই জন্য আমি তোমাদের আবার দেখাচ্ছি। ক্লাস will be held ছটা থেকে কিন্তু আটটা পনেরো, সন্ধ্যে ছটা থেকে রাত আটটা পনেরো অবধি কিন্তু ক্লাসটা হবে। তা কোথায় হবে? যাদবপুর ইউনিভার্সিটি মেন ক্যাম্পাসে স্কুল অফ এনভায়রনমেন্টাল স্টাডিজে। তা আশা করি আমি তোমার পুরো নোটিফিকেশানটা পুরো ডিটেলসে আমি তোমাদের জানাতে পারলাম। তা তোমরা দেখতে পেলে পুরো ডিটেলস নিয়ে তোমাদের আমি আপডেট দিলাম। তা তোমাদের যদি কোনো ডাউট থাকে, তা নিচে যে স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা রয়েছে তোমরা হোয়াটসঅ্যাপ করো বা যোগাযোগ করো, আমি তোমাদের পুরো সলিউশন দিয়ে দেবো, যাতে তোমাদের কোনো প্রবলেম হয়ে থাকলে সেই যে গাইড স্টেপ টু স্টেপ সেই গাইডটা আমি তোমাদের করে দেবো, ঠিক আছে? তা আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে অন্য আরেকটা ভিডিওতে। তো আপাতত বাই বাই।